দেশে বিভিন্ন গোষ্ঠী সংঘাতের জন্য মুখিয়ে আছে। অল্প কয়েক মাসের মধ্যে এটি দৃশ্যমান হবে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা Mahfuz Alam. শনিবার রাজধানীর BMA ভবনে আয়োজিত এক সংলাপে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে মাহফুজ বলেন, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছেন এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন এবং আমি আশঙ্কা করছি যদি এটার সাথে ধর্মীয় দৃষ্টিকোণ যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এর কারণে অনেকে সংঘাতে জড়াচ্ছেন না উল্লেখ করে মাহফুজ বলেন, নির্বাচনের আগ পর্যন্ত মনে হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা থাকার কারণে আমি মনে করি যেটা হচ্ছে যে ওনার দিকে তাকিয়ে বা ওনার পরিস্থিতি অবস্থানের কারণে অনেকেই সংঘাতে জড়াচ্ছেন না। এ সময় মাজারে যারা হামলা করেছেন তাদের বিরুদ্ধে মামলা করতে বলেন তথ্য উপদেষ্টা। তিনি বলেন, এই কালচার বা সংস্কৃতি যদি আজকে টিকে যায়, কালকে আরেক দলের ইসলাম আসবে, ওই ইসলাম আরেকটা মসজিদ ভেঙে ফেলবে। আজকে সুফিদের উপর হচ্ছে, কালকে কওমিদের উপর হবে। কওমিরা মনে করছে আজকে সুখে আছে, তারপরের দিন হবে আরেকটা দলের উপরে। ফলে it will go on, চলতেই থাকবে। এটা অব্যাহত থাকতে পারে না বাংলাদেশের মতো রাষ্ট্রে। সমীক্ষার মাধ্যমে ভাঙা মাজারগুলো সংস্কারের ব্যাপারেও জোর দেন Mahfuz Alam. অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwari বলেন, মাজারে সহিংসতা বিষয়ে কথা বলা একটা ট্যাবুতে পরিণত হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আসতেও আমি উদ্বিগ্ন ছিলাম, কিন্তু এই ট্যাবু ভাঙতে হবে। আমাদের দেশে মাজার দরবারের দায়িত্বশীল যারা আছেন তাদের একটা ঘাটতি হল তারা রাষ্ট্রের নীতি নির্ধারণে প্রভাব রাখতে পারছেন না, যে কারণে তাদের কণ্ঠস্বর রাষ্ট্রকে বাধ্য করতে পারছে না। সুফি সমাজের এখন বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করা প্রয়োজন, যার মাধ্যমে রাষ্ট্রীয় নীতি নির্ধারণে আপনারা অবদান রাখতে পারবেন।